খেলা প্রতিষ্ঠার জন্য রসুলের কলিজা টুকরান কারবালার ময়দানে বিরোধিতা করেছিলেন হাজর তিনি দেখতে পেলেন ছয় শত আশি খ্রিস্টাব্দে সিরিয়ার দামেশকে এজিট ক্ষমতা দখল করল অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোন হিসাব নাই অডিট নাই তিনি ক্ষমতা দখল করে মদিনায় মদিনার আহলে যারা। মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করল এমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নানার কোলে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাবো কুফার লোকেরা দাওয়াত দিল তিনি কুফায় রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায়ে ধরলো কুফায় আপনি যাবেন না তিনি বললেন আমি এজিদের করব না। আমি এর করবই কোনো জন লোক নিয়ে তিনি কুফার দিকে অগ্রসর হলেন এই বাহাত্তর জনের মধ্যে চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী আর শিশু তিনি যখন কারবেলা প্রান্তরে পৌঁছে গেছেন কুফার গভর্নর তিনি বাধা দিলেন বললেন আমার দরবারে হুসাইনকে হাজির করো এমাম হোসেন বললেন যে ব্যক্তি আল্লাহের অস্বীকার করেছে রসুনকে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতি ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিল হেমাম হোসাইনের সাথে লোক কত মাত্র বাহাদুর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাদুরের সাথে শুধু যদি মাস করে পায়ের তলায় ফিসে বাহাত্তর জন শেষ হয়ে যাবে হজরত ইমাম হোসেন রাতের বেলায় সঙ্গীতের বললেন ও আমার সাথীরা চায় আমাকে চায় আমার সঙ্গে থেকে তোমরা তোমাদের জীবনকে বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে যাই আর আপনার যদি শাহাদ হয় তাহলে কেয়ামতের দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দিয়ে আপনাকে পাহারা দেব সকাল বেলায় যুদ্ধ শুরু হয়ে গেল শুরু জহরের নামাজ আসতে না আসতে চল্লিশ জন পুরুষ শাহাদাত বরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম ভিতরে স্ত্রী এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন তোমাদের কাল্লার হাওয়ালা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি আমার চোখের সামনে আমার নানাজির দান্দা মোবারক সেই হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেবো না স্ত্রী এগিয়ে এলেন বললেন হোসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট শিশু গত কয়েকদিন হলো ঘরে খাবার নাই পানি নাই আমার বুকে দুধও নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন ইমাম হোসাইন করিজা টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এদিদি সৈন্যদের সামনে এসেছেন এদিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলা আমার কলিজার টুকরো সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও ওর একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পা বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় তার এই আবেগপূর্ণ কথা এজিডি সৈন্যদের কলিজা স্পর্শ করল না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করলো এমাম ভেতর থেকে বিষাক্ত রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে এলো এমাম হোসেন দুই হাতে আসলা ভরে সেই রক্ত চেহারায় মাখতে লাগলেন আর বললেন কলিজার টুকরা সন্তান সালে সালামের উনি রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র চাইতে মর্যাদা অনেক বেশি তুমি তারা বাচ্চাকে কোলে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি পান করেছে এমন পর্যন্ত পানি পানি বলে তোমার আর বিরক্ত করবে না এমা হোসাইন হোসেন লড়াই করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস্তা পানি তুলেছেন পানি পান করবেন মুখের কাছে যখন মুখের কাছে পানি নিয়েছেন হঠাৎ দেশে উঠল মনের পর্দায় একটু আগে আমার পরিযার টুকরা সন্তান এই পানির ওপরে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় হলো এক পোড়া পানি দিতে পারলাম না এই পানি আমি কেমনে খাই হাতের থেকে পানি পড়ে গেল অশ্বের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর করছ আমি কি তোমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিচার টুকরা মা ফাতেমার নয়নের বড়ি নই কেমন করে আবার গায়ে তোমরা তীর বারো উম্মে সালমা আমাদের মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল বেলায় 11ই মুহররম সকাল বেলায় তিনি ঘরে বসে কাঁদতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কাঁদেন কেন তিনি বলছেন আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি রাসূলুল্লাহ আমার বাড়ি আসছেন আমি देखते বেলা আমি আল্লাহর রাসূলের চোখ দিয়ে পানি পড়ছে দাঁড়ি বরক ধুলাবা কা বুকkada বলি আমি জিজ্ঞেস করলাম ইয়া রাসূল আপনি কাঁদে কেন মুখখানা মলিন কেন দাড়ি মুবারক ধুলো বালি কেন রাসূলুল্লাহ বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এই মাত্র কারবালা থেকে এসেছি আমি দেখে না বাবার কলিজার টুকরা হুসাইনের শি মুবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদদলি ঘোড়া দিয়ে পদদলিত করা হয়েছে তার দেহ মুবারক ইসলাম এত সহজে আসে না অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হোসাইনের মস্তক মুবারক এজিডি একটা প্লেটে করে নিয়ে কুমার গভর্নর এমনি জিয়াদের সামনে রেখেছে এমনি জিয়া চেয়ারে বসা সিংহাসনে বসা ইমাম হোসাইনের মস্তক মুবারক তার পায়ের কাছে রেখেছে কলঙ্কিত ইতিহাস কি করে আমি শুলাই আপনাদের

তোমার বেয়া তুমি বন্ধ করো প্রিয় ভাই সব রাজতন্ত্র নয় সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ তালা ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন সেই জীবন ব্যবস্থা ইসলাম আজকে পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাত হিসাবে চিহ্নিত করার জন্য উগ্র জাতি হিসাবে সহিংস জাতি হিসাবে অগণতান্ত্রিক জাতি হিসাবে প্রমাণিত করার জন্য পাশ্চাত্য শক্তি তারা নবী করিম সাল্লাহ সাল্লামের ব্যঙ্গ চিত্র একে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে আজকে জুমার খুদ্ আমি কষাই মসজিদে বলেছিলাম রসুল্লার মাথার উপরে বোমা আকৃতির পাগড়ি বেঁধেছে পাশে দুইটা অর্ধনগ্ন মেয়ে লোক রেখেছে তোদের মতো অসভ্য আছে পৃথিবীতে ডেনমার্ক আমেরিকা ইউরোপ তোমরাও কি মানুষের মতো কাজ করেছ বিশ্বনবী পৃথিবীতে সব দিয়েছেন কিছু নেন নাই তাকে অপমান করার অর্থ হচ্ছে মানব সভ্যতাকে অপমান করা রাসুলকে অপমান করার ক্ষমতা কেন নয় তার সম্মান তার সম্মান পাহাড় সমান নয় তার সম্মান আকাশ সমান নয় রসুলের সম্মান আল্লাহ আস আল্লাহ তার আশে আজিমে কাউকে দাওয়াত দেন নাই বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছিলেন আমি আমার বরিশালবাসীদের বলবো মুসলমানদেরকে ধৈর্য ধারণ করতে হবে আরো সংযমী হতে হবে আমরা প্রতিবাদ করব অবশ্যই প্রতিবাদ করব কিন্তু জ্বালাও পড়াওতে আমরা যাব না আমরা কারো পতাকা পড়ানো কারো অভিষেক ভাঙচুর করা এটা আমাদের কাজ না আমরা গড়ার জন্য এসেছি আমরা ভাঙ্গার জন্য আসি নাই কেউ অসভ্য হলে আমরা অসভ্য হতে পারি না ওরা ওদের জীবনে ভালোবাসা নাই তাই ওরা একটা দিন ভালোবাসা দিবস পালন করে আমার জীবনে ভালোবাসার অভাব নাই ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা এই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে মুসলমানদেরকে সকলকে হিন্দুদেরকেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলি আমার প্রিয় ভাইয়েরা আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুবই কম হিন্দুরা বলেন এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি আমরা বলি কথা প্রায় কাছাকাছি আপনারা পুনর পুনর জন্মে বিশ্বাসী আমরা পুনরুত্থানে বিশ্বাসী আমরা খুব ভালো আছি এই দেশটা খুব ভালো দেশ পূজা রোজা একসাথে হয় আমরা অনেক আরামে আছি এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই বলে যারা বিদেশে বদনাম ছড়ায় তাদের হেদায়তের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করো ক্ষমতা হারায় মানুষ এত পাগল হয় যে দেশের বিরুদ্ধে কথা বলে মায়ের বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আল্লাহ এদের হেদায়ত করে দিয়ে